This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিলোত্তমার হয়ে বিচার চেয়ে মুখর বাংলা, মুখর গোটা দেশ। আর প্রতিবাদ থামাতে মরিয়া রাজ্য সরকার। গত দু সপ্তাহে একের পর এক প্রতিবাদীকে গ্রেফতার, পুলিশের নোটিশ, এসবই দেখছিলাম আমরা। সুপ্রিম কোর্টের গুঁতো খেয়ে নির্বিচারে গ্রেফতারি বন্ধ করেছে পুলিশ।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
এবার অতি সক্রিয় রাজ্যের শিক্ষা দফতর। শিক্ষক পড়ুয়াদের প্রতিবাদ ঠেকাতে স্কুলগুলিকে শোকজ করা শুরু বিকাশ ভবনের। থোড়াই কেয়ার করছেন শিক্ষক শিক্ষিকারা, পড়ুয়ারা।
বিশে আগস্ট লিখিত অর্ডারে সুপ্রিম কোর্ট বলেছে, শান্তিপূর্ণ প্রতিবাদীদের ওপর রাষ্ট্রীয় ক্ষমতা চাপানো যাবে না। বাইশে আগস্ট প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ফের বলেছেন, শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভ কোনোভাবেই আটকানো যাবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ কি তাহলে বিকাশ ভবনের কানে পৌঁছয়নি? সল্টলেকের এই ভবনেই রাজ্যের শিক্ষা দপ্তর, এখানেই বসেন শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তরের শীর্ষকর্তারা। দপ্তরের আধিকারিকরা এই মুহূর্তে খুব ব্যস্ত, একের পর এক শোকজ লেটার লেখা চলছে। কেন শোকজ, কিসের শোকজ? তিলোত্তমার হয়ে বিচার চেয়ে সরব হয়েছে বেশ কিছু স্কুল। প্ল্যাকার্ড হাতে মিছিলও করেছেন শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা, তাতেই রুষ্ট শিক্ষা দপ্তর। বাইশে আগস্ট নির্দেশিকা জারি পশ্চিম মেদিনীপুরের ডিআইএ। বলা হয়, স্কুল ক্যাম্পাসের বাইরে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না পড়ুয়ারা। নির্দেশিকা জারি করে স্কুল শিক্ষা দফতরও। বলা হয়, স্কুলের সময় কোনো পড়ুয়া রাজনৈতিক কাজে যুক্ত থাকতে পারবে না। কোনো পড়ুয়া রাজনৈতিক কাজে অংশ নিলে ব্যবস্থা নেবে শিক্ষা দপ্তর। তবে কি তিলোত্তমার হয়ে প্রতিবাদকে রাজনৈতিক কর্মসূচি হিসেবেই দেখছে শিক্ষা দপ্তর? এই প্রশ্ন যখন জোরালো হয়ে উঠছে, ঠিক তখনই হাওড়া তিন স্কুলের ওপর কোপ শিক্ষা দপ্তরের। শুক্রবার মিছিল করে প্রতিবাদ জানিয়েছিল হাওড়ার তিন school, Baluhati high school, Baluhati girls high school, বেঁটরার রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়। হাওড়ার তিন স্কুলকে শোকজ জেলা শিক্ষা পরিদর্শকের। স্কুলের সময় কেন মিছিল, চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে হবে।
মিছিলটা হয়েছে সেটা চারটে পঁয়তাল্লিশের পর হয়েছে, স্কুল টাইমের পর।
মানে স্কুল টাইমের পর, স্কুল চলাকালীন কিছু হয়?
না, স্কুল চলাকালীন তারা হচ্ছে আমাদের স্কুলে যেমন পড়াশোনা হয় তেমন হয়েছে, খেলাধুলোও কালকে ছিল।
তবে শিক্ষা দপ্তরের চোখ রাঙানিকে পাত্তাই দিচ্ছে না স্কুল পড়ুয়ারা। ধর্ষিতা চিকিৎসকের হয়ে বিচার চেয়ে সরব ওরা। প্রধান শিক্ষক বাধা দেওয়ায় বিক্ষোভ দেখাতে শুরু করে পূর্ব মেদিনীপুরের ময়না দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিক্ষোভে ফেটে পড়েন শিক্ষকও।
আমরা চাইছি যে আমাদের আন্দোলনটা করতে দেওয়া হোক। আমরা স্কুলের স্যারদেরকে বলেছিলাম, কিন্তু কেউ মানছে না। আমাদের আবেদন যে আমাদেরকে এই আন্দোলনটা করতে দেওয়া হোক।
পথে নেমে পড়েছে তিলোত্তমা স্কুলের ছাত্রছাত্রী প্রাক্তনীরাও। প্রবল বৃষ্টির মধ্যেই ট্রাফিক মোড় অবরোধ করা হয়।
দোষীদের শাস্তি অবশ্যই দিতে হবে। যতক্ষণ এই দোষীদের শাস্তি দেয় ততদিন সকলে পথে থাকবো আমরা, এই অঙ্গীকার আমরা করছি।
বড় মিছিল বেরোয় দক্ষিণ হাওড়ায়। মিছিলে একসঙ্গে বারোটি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। বেতাইতলা ফাঁড়ি থেকে জিটি রোড ধরে মন্দিরতলা পর্যন্ত চলে মিছিল। বিকেলে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিলে হাঁটেন শিক্ষক শিক্ষিকারা। কণ্ঠ ছাড়ো জোরে, এটাই একমাত্র slogan. Bureau report, T V nine Bangla.
হাওড়ার তিন স্কুলকে শোকজ বিকাশ ভবনের, পাত্তাই দিচ্ছেন না শিক্ষক পড়ুয়ারা। বৃষ্টি মাথায় জেলায় জেলায় ছাত্রছাত্রীদের প্রতিবাদ মিছিল, সেই ছবি ধরা পড়ল বারবার ক্যামেরায়।
আসলে ব্যাপারটা এমন হয়েছে যে আমরাও তো একটা মহিলা, আমাদেরও পরবর্তীকালে এরকম হতে পারে, কারণ সেই মেয়েটাও তো একটা ছাত্রী ছিল, এখন সে পরবর্তীকালে ডাক্তার হয়েছে, আমরাও পরবর্তীকালে ডাক্তার হবো। তাহলে আমার আমার আমাদের তো উচিত তার পাশে দাঁড়ানো। সে তো একটা সময় আমাদেরই বয়সে ছিল।
ওই মেয়েটার জন্য নয়, প্রত্যেকটা মেয়ের জন্য বেরিয়েছে। এবং আমরা বলবো একটা বাচ্চা থেকে বড় সবাইকার যে নিরাপত্তা দরকার, সেটার জন্য আমাদের বেরোনো।
আমরা নিজেরা স্কুল থেকে কোনো পারমিশন পাইনি, আমরা নিজেরা প্রাক্তনীরা এটাকে অর্গানাইজ করেছি। এবং এইগুলো যেগুলো করছে শোকজ, এগুলো করে কি উনি কি কিছু ধামাচাপা দিতে চাইছেন, কিছু বোঝাতে চাইছেন? কি বোঝাতে চাইছেন? দোষীরা কোথায়? দোষীরা শাস্তি কোথায়? কেন শাস্তি হচ্ছে না?
আমরা চাইছি জাস্টিস, শুধুই জাস্টিস চাইছি। আমরা চাইছি মেয়েদের সুরক্ষা দেওয়া হোক, শুধু মেয়ে নয়, ছেলে এবং ট্রান্সদেরও সুরক্ষা দেওয়া হোক। যারা যাদের সাথে অন্যায় হচ্ছে তারা প্রত্যেকে সুরক্ষা পাক, আমরা শুধু এটুকু চাইছি।
স্কুল থেকে বারণ করা হয়েছে বলতে গেলে আমাদেরকে বলা হয়েছিল যে স্কুলের ড্রেস পরে আসা যাবে না, তো আমরা সব ছাত্রছাত্রীরা মিলে তখন ঠিক করি যে এরকম স্কুল ড্রেস পরে আসতে বারণ করছে, আমাদেরকে তো করেনি, তাই আমরা সব স্টুডেন্টরা মিলে আজকে এখানে।
কলকাতার মেয়রের বিতর্কিত মন্তব্য, প্রতিবাদের কম্পিটিশন চলছে, মন্তব্য করছেন ফিরহাদ হাকিম।
আপনি প্রাথমিক সংসদের উপর যদি কোনো মূর্খকে বসান তাহলে এরকমই হবে, তৃণমূল আমলে এরকমই হয়েছে। সে তার এখতিয়ার জানে না, সে যে একটি সাংবিধানিক পদে, একটি সরকারি পদে বসে আছে, সেখানে থেকে এই ধরনের রাজনৈতিক কমেন্ট করা যায় না। নোটিশ হিসেবে বাইরে বাড়িয়ে বাইরে বেরিয়ে করতে পারেন, নোটিশ হিসেবে করা যায় না।
প্রতিবাদটা করছে এই কারণে, তাদের ভবিষ্যতের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে সরকারের দৃষ্টি আকর্ষণ করা প্রয়োজন এই মানসিকতা থেকে। আজ তাদের উপরে রাজ্য সরকার তালিবানি ফতোয়া জারি করে তাদের সে পথকেও গতিরুদ্ধ করতে চাইছে।
এখন দেখছি যে একটা উস্কানি দেওয়া চলছে, এই আন্দোলনে নামানোর জন্য একটা কোথাও না কোথাও একটা উস্কানি হয়েছে। নিজের ক্লাবের ছেলেরা বলছে, দাদা আমাদের তাহলে একটা ওই পাশের ক্লাব করছে, আমাদের তাহলে একটা মিছিল বার করা উচিত।
মানে এরকম কম্পিটিশান হয়ে গেছে। স্টুডেন্টদের অ্যাকচুয়ালি এখন পলিটিক্সে নামা উচিত না।
আপনারা ভয় পাবেন না, ঘাবড়াবেন না, আমরা আপনাদেরকে প্রয়োজনে লিগাল সাপোর্ট দেবো। আপনারা যদি চান আপনাদেরকে লিগাল সাপোর্ট দেবো। এবং যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে কোনো স্কুলের ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে পারে, তার গার্জেনের শুধু ইয়ে দরকার, কনসেন্ট দরকার। স্কুল বলতে পারে না বা রাজ্য প্রাথমিক পর্ষদ বলতে পারে না।